হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজ আমরা ঘুরতে যাব, তাই এই যে একটু রেডি হয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা করেছিলাম কারণ এটা দিয়ে আমি একটা টিকটক বানিয়েছিলাম। আজ আমি একটা পেস্ট কালারের শাড়ি পরেছি, কিন্তু দেখো এই যে ক্যামেরার কারণে এটা নীল হয়ে গেছে। আমরা সবাই মিলে যাচ্ছি, আমি আছি, অনেকেই আছে। আর এই দেখো রাস্তাটা কি ভাঙাচোরা। আমরা বাড়ি থেকে অটো নিয়ে যাচ্ছিলাম, তো আমরা চলে এলাম। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা চন্দ্রমহল ইকো পার্কে এসেছি। তো এখানে এক একজনের পাঁচ ষাট টাকা করেছিল টিকিট। আমরা পাঁচটা চারটে টিকিট নিয়েছিলাম, যেহেতু আমাদের সঙ্গে অনেকগুলো পিচ্চি ছিল, তো ওদের আর টিকিট লাগেনি।
এই যে
তো দেখো এই যে কাকি সামনে হাঁটছে আর আমি পিছন পিছন ভিডিও করতে করতে যাচ্ছি।
জলের মধ্যে রইছে,
তো আমি ফার্স্ট টাইম চন্দ্রমহল আসলাম, আমি তো ভীষণ এক্সাইটেড।
কিনা লাগবে না তো, আমার কাছে একটা আছে।
এখানকার পরিবেশটা আসলে মনোমুগ্ধকর। আর আমরা গিয়েছিলাম বিকাল টাইমে। তো দেখো ওই যে ওইটা হলো চন্দ্রমহল। আর এইখানে দেখো কি সুন্দর পরিবেশটা, এই যে কত সুন্দর পরিবেশ। এইখানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট জায়গা। তোমরা অনেকে আউটিং করতে এখানে আসতে পারো। এই যে দেখো এইখানে আগের কালে আমরা তো এখন ঢেকি পাড় দিই না, ঢেকি আছে, গুরুর কাছে শিষ্যরা সব পড়ছে, কত কত কিছু আছে, এখানে পাখি আছে।
এটা হলো চন্দ্রমহল ইকো পার্কের চিড়িয়াখানা। তো দেখো এই যে গুরু শিষ্যদের পড়াচ্ছে।
জানো তো বন্ধুরা, এখানে একটা জিনিস হয়েছিল, ঢুকে আমি প্রথমে ছবি তোলা শুরু করেছিলাম।
আদিকালের কত কিছু আছে এখানে। আমরা এখন আমাদের গ্রামে ঢেকি দেখাই ভুলে গেছি।
ছবি তুলতে তুলতে আমার ব্যাগটা রেখে চলে এসেছিলাম।
এই যে এখানে ঢেকি পাট দিচ্ছে,
তারপর তো এই ভিডিওটা করতে করতে যখন শেষ প্রায়, তখন মনে এলো যে আমার ব্যাগটা কোথায়।
জেলে জাল বুনছে। আর এই দেখো এই যে এইখানে কত পাখি আছে।
তারপর শাড়ি পরে দৌড়াতে দৌড়াতে এসেছি। তো দেখো কি সুন্দর পাখি।
এই পাশে এই যে গরুর গাড়ি।
আর এখানে প্রচুর গাছ আর প্রচুর জল আছে, আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই কিন্তু ছবি সুন্দর হয়।
আর এই দেখো এই যে এখানে কত বড় একটা পুকুর রয়েছে।
তোমরা সবাই আসতে পারো। এই যে দেখো কত সুন্দর একটা পরিবেশ,
কুড়োল কাট, কুড়োল দিয়ে কাঠ কাটছে।
এখানে কুড়োল দিয়ে কাঠ কাটছে। অনেক কিছু আমিও জানি না, তারপরে বেশ ভালোই লাগলো।
কি সুন্দর পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করছে।
আমার তো প্রাকৃতিক সৌন্দর্য প্রচুর ভালো লাগে। ওই দেখো ওইটা আমার ভাই। তো আমরা বেশ এনজয় করেছিলাম।
এইখানে মাটির অনেক কিছু তৈরি হচ্ছে।
ওই দিন আমাদের ফিরতে ফিরতে রাত নটা বেজে গিয়েছিলো, কি তোমাদের সঙ্গে রাত্রের ভিডিওটা শেয়ার করা হয়নি। আমরা চন্দ্রমহল থেকে এসে আমরা দরগায় গিয়েছিলাম, যেটাকে সবাই খানজাহানি মাজার বলে।
ওয়াও, কি কিউট কিউট খরগোশ।
দেখো এখানে কি সুন্দর সুন্দর খরগোশ আছে, কত পাখি।
এই দেখো এইখানে আবার পাখি, খুব সম্ভবত এটা টিয়া পাখি।
মনে হচ্ছিল আমাকে যদি কত পাখি করতো এখান থেকে কেউ, তাহলে আমি টুস করে নিয়ে চলে আসতাম। তা তো আর আমাকে করবে না। এ দেখো এই যে এর মাঝেও কিন্তু কয়েকটা দোকান আছে, যেমন ফার্স্ট অফ অল একটা পানের স্টল দেখা গেল।
এই যে কত সুন্দর সুন্দর কবুতর উঠছে, জাল দেওয়া বলে দেখা যাচ্ছে না।
ওই পাশের দিকে আরও অনেক আছে, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো।
এই যে দেখো দাঁড়িপাল্লা, আর ওইদিকে দেখো একটা ডাইনোসর রয়েছে, সম্ভবত এটাকে ডাইনোসরই বলে।
এই দেখো ডাইনোসর, কই ময়ূর, একটা পাখি, তবে আমি এর নাম জানি না, আমার কাকিও জানে না।
তো কে বলেছে আমি সিঙ্গেল? আমি একটা ভিডিও করেছিলাম যেটাতে আমি ওইটার সঙ্গে আছি। এই দেখো এই যে একটা পুকুর, ওইখানে দেখো একটা ময়ূরপঙ্খী দেখা যাচ্ছে।
ওয়াও, জলের মধ্যে ময়ূরপঙ্খী। দেখো
এই দেখো কি সুন্দর সুন্দর জিনিস, যদিও আমরা কিছুই কিনিনি, কারণ আমাদের বাড়ির পাশে ষাট গম্বুজ আছে, দরগা আছে, আমাদের এইগুলোর এখান থেকে কেনার কোনোই প্রয়োজন হয় না।
কতগুলো দোকান। এই যে এই গাছগুলোর নিচ বাঁধানো, কিছুদিন পর বোধ হয় এইগুলোতে টাইলস বসিয়ে দেওয়া হবে।
তো গাছের তলা বাঁধিয়ে দেওয়া আর পুকুর পাড়ে অনেকগুলো বসার মতো জায়গা রাখা।
দেখো গা নদীর মধ্যে, সরি একটা পুকুরের মতন, তার মধ্যে একটা ময়ূরপঙ্খী।
ওই যে ময়ূরপঙ্খীটা কত সুন্দর লাগছে, খুব ইচ্ছা ছিল ওইখানে যে ছবি তুলবো, কিন্তু ওইখানে যাওয়া যাবে না। আর এই দেখো এদিকে বাচ্চাদের দোলনা আছে, শরৎ খাবারটা আছে, যদিও বা আমি খেতে পারিনি সময়ের কারণে। এই দেখো এখানে এই যে ঝর্ণা আছে, সবাই এখানে ছবি তুলছে।
চন্দ্রমহল ঘোরা শেষ, we are going to বাড়ি।
তো অলমোস্ট প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছিলাম, দেখেছো তো তোমরা সূর্যের আলোটা ডুবে যাচ্ছে। এখানে আমি আর কাকি একটু ভিডিও করে নিয়েছিলাম।
এই পাশে আসো
এই পাশ থেকে আমাদের ঠিক লাগছে, আর এখানে আসলে আমরা কেমন যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছি। দেখো এই যে আমরা সবাই মিলে, এই যে ওই পাশে সবাই রয়েছে, কিন্তু ওরা তো ওইভাবে ভিডিও করে না, ওরা একটু ছবি তুলছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
না দোষ।
এই দেখো এই যে অনেকগুলো ভিডিও করেছি, এগুলোর কয়েকটা খুচরো খাচরা তোমরা দেখতে পেরেছো শর্টে, আর কিছু ভিডিও আমি টিকটকে আপলোড দিয়েছি। আমার খুব খারাপ লাগছিল যে আমি এর আগে ব্লু কালারের শাড়ি একটা পরেছি ঠিক সেম ডিজাইনের, তারপরও আজ একটা ব্লু কালার হয়ে গেল, মানে ছবিতে তো আসছে ব্লু কালার। দেখো এই চন্দ্রমহলের ভিতর ঢুকছিলাম, তো এখানে ফ্ল্যাশ অন করে আমি একটু ভিডিও করে নিলাম।
হুম
এইখানে আমি একটু সুন্দর করে ডান্স দিচ্ছিলাম, মানে ঘুরছিলাম আর কি। আমার খুব ইচ্ছা হয়েছিল যে এইভাবে একটু ঘুরবো আর কাকি ভিডিও করে দেবে, তো ভিডিওটা আমার কাকি করে দিয়েছে, মানে যেগুলোতে আমি সামনে ক্যামেরা অন্য কারো হাতে সেইগুলো কাকি করে দেওয়া।
দেখো গাইস, আমরা কিন্তু জলের তলে সিঁড়ির মধ্যে আছি।
আর এই দেখো এই সেই স্পেশাল জায়গা, এটা হলো জলের তল থেকে রাস্তা।
এই যে এটা খুললেই কিন্তু জল।
এতদিন শুধু শুনে এসেছি জলের তলে রাস্তা, ভাবতাম যে কত কিছু না আহামরি কিছু, তো এখন বুঝলাম যে না এটা আহামরি কিছু না।
আর তোমাদের দাঁড়াও একটু ভিডিও। এই দেখো, এই যে আমরা এত সময় জলের মধ্যে ছিলাম।
তো দেখো এই যে উপরে উঠে গেছি, দেখো ওই পাশে জল, আবার ওই পাশেও জল। এবার দেখো চন্দ্রমহলের ভিতরে জাদুঘর।
আগের কালের সব নিদর্শন রাখা চন্দ্রমহল ইকো পার্কের।
এটা বাইরের পরিবেশটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লেগেছে, কিন্তু চন্দ্রমহলের ভিতরে ষাট টাকা দিয়ে যেহেতু ঢুকেছি, ঢোকার টিকিট কিন্তু একটাই ছিল, ওইখান থেকে যে ষাট টাকা সেটা বাইরের জন্য, ভিতরের জন্য। কিন্তু চন্দ্রমহলের ভিতর বিশেষ কিছু নেই। আর এই দেখো এই যে সেই এখানে বসে আমরা কয়েকটা ছবি তুলেছিলাম, কয়েকটা ভিডিও করেছিলাম। এই আয়নার সামনে একটু আগে তোমরা দেখতে পেলে, আমি আর কাকি ছিলাম একসঙ্গে। আর যারা ছিল তারা শুধু ঘুরে বেরিয়েছে, কারণ তারা ওইভাবে ফটো পার্সন না। আচ্ছা আগের কালে কি বাথরুমে ব্যবহৃত, মানে বাথরুমে কি থাকতো, এটাকে কি বলে বেসিন, নাকি এটা নামাজের জন্য ব্যবহার করা হতো?
এটা তো বেসিন, তো আগের কালের মানুষ কি বেসিন ইউজ করতো? সে তোমার যতই নামাজ পড়ার জন্য হোক না কেন।
তোমরা জানিয়ে দিও। আর যেহেতু আমি নতুন নতুন ব্লগ করি তাই একটু ভুল টুল হয়ে যায়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
ব্যাট, এইটা বোধহয় কোনো পশু পাখির হাড়।
এখানে একটা রুম আছে যেটা একটা খাট রাখা ছিল, খাটের এখানে লেখা, কেউ খাটের উপর বসবেন না। আচ্ছা, আমার একটা শর্ট কোশ্চেন, ষাট টাকা দিয়ে যখন ঢুকেছি কেন বসবো না?
খাটের উপর বসবেন না লেখা, কেন ভাই বসবো না?
এই দেখো, এই সেই রুমটা।
টাকা দিয়ে ঢুকিনি, ষাট টাকা দিয়ে ঢুকেছি।
আর এই যে এটা হলো চন্দ্রমহলের ভিডিও, যেটা আমরা ঢোকা মানে ঢোকার পরপর একটু করে নিয়েছিলাম।
বসো বসো। এখানে কি সুন্দর সুন্দর ফুল, মন চাচ্ছে ঠাকুরের পুজোর জন্য কয়টা ফুল নিয়ে যাই।
জানো তো বন্ধুরা, এখানে একটা চার্ট ছিল, ভিডিওতে আছে কিনা বলতে পারি না আমি দিয়েছি কিনা।
ফুল গাছের কোনো অভাব নেই।
দেখো কি সুন্দর ফুল গাছ।
দেব
আর এই যে এখানে আমার ভাই আর মামা এরা নৌকা ভ্রমণ করছিল।
দেব এত সময় ছিল
এখানে বিশ মিনিটের জন্য একশো টাকা করে নিয়েছিল। আর দেখো যে ফেরার সময় আমরা ফিরবো, লাস্ট টাইম কুমিরটাকে দেখে আসছিলাম, এটা কিন্তু জীবন্ত কুমির না।
বিশ মিনিট, এক একজন।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা বন্ধু।